চড়ক পুজোর চাঁদা নিয়ে বচসা, সরকারি বাসের চালককে অস্ত্রের আঘাত, উত্তেজনা রায়গঞ্জে, পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, চড়ক পুজোর চাঁদা আদায়কে কেন্দ্র করে উত্তেজনা, সেই উত্তেজনায় হাতের অস্ত্র নিয়ে সরকারি বাসের চালককে আঘাত। আর এই গোটা ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় রায়গঞ্জে। আর ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, খবর পাওয়া মাত্রই পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই বিষয় নিয়ে ঠিক কি ঘটনা ঘটেছে আমরা জানবো, ওদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বিক্রম। বিক্রম, চড়ক পুজোর চাঁদা নেওয়াকে কেন্দ্র করে অস্ত্র নিয়ে আঘাত সরকারি বাসের চালককে, ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো, রায়গঞ্জ শহরের দেবীনগর কলেজ পাড়া বলে যে জায়গা রয়েছে দোস্তি মোড়, সেই দোস্তি মোড়ে আজ সকাল থেকেই এখানে চাঁদা তোলা হচ্ছিল, কিন্তু অবশেষে সেই চাঁদা তোলা হাইওয়ে হাইওয়ে উপরে এসে চাঁদা তোলা শুরু করে এবং তারপরেই আজ বিকালের দিকে যখন বহরমপুর থেকে রায়গঞ্জগামী সরকারি বাস উত্তরবঙ্গ উত্তরবঙ্গ পরিবহন রাষ্ট্র পরিবহন সংস্থার সে বাস আসে, সেই সময় দোস্তি মোড়ে তাকে আটকায়। আটকানোর পর তাকে চাঁদা চাঁদা চাওয়া হয় এবং চাঁদা না দেওয়ায় সেই বাসে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে।
হুম
সেই কাঁচ ভেঙে গিয়ে যে একজন কন্ট্রাক্টর ছিল তার হাতে লাগে এবং পাশাপাশি বেশ কয়েকজন যাত্রীরও কিন্তু আহত হয়েছে বলে কিন্তু জানা যাচ্ছে। মূলত সেই তারপরেই দেখা যাচ্ছে সেই রাস্তাতেই কিন্তু সেই ধারালো অস্ত্র নিয়ে, যেটাকে রামদা বলা বলা হয়, সেই রামদা নিয়ে কিন্তু তিনি কিন্তু দেদারে ঘুরছে। তবে এখনো পর্যন্ত কিন্তু সেই ব্যক্তিকে, সেই যুবককে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ ইতিমধ্যেই, যেটা আমরা জানতে পারছি। পাশাপাশি ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং সেই সময় কর্মরত অবস্থায়
বিক্রম, দেখো, চাঁদা আদায়কে কেন্দ্র করে, সামান্য চাঁদা আদায়কে কেন্দ্র করে যদি রাস্তাতে এরকম করে অস্ত্রের আঘাত করা হয় সাধারণ মানুষকে, সেক্ষেত্রে নিরাপত্তাটা ঠিক কোন জায়গায়, পুলিশের ভূমিকা কি এই ঘটনায়?
দেখো, পুলিশের ভূমিকা যখনই ঘটনা ঘটে তার পরপরই কিন্তু বাসের যে চালক, সেই বাসের চালক রাস্তা বন্ধ করে দেয় এবং ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে গিয়ে সমস্ত কিছু খতিয়ে দেখে, বাসটিকে সরিয়ে দেয় এবং তারপরেই সেখানকার সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ দেখে সেই ব্যক্তিকে চিহ্নিত করে এবং চিহ্নিত করার পরেই কিন্তু তাকে গ্রেপ্তার করেছে। ইতিমধ্যে আমরা জানতে পারছি তাকে গ্রেপ্তার করে কিন্তু রায়গঞ্জ থানায় নিয়ে আসা হয়েছে এবং পুলিশ সুমোটো কেস করে কিন্তু গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। সেখানে আরো তিনজন ব্যক্তিকে দেখা যাচ্ছিল সেই চাঁদা তোলার সময়, তাদেরকেও কিন্তু পুলিশ চিহ্নিত করছে এবং তাদেরও কিন্তু খোঁজ চালাচ্ছে। মূলত সামান্য একটি চাঁদার তোলা নিয়ে কিন্তু এই যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গাড়ি ভাঙচুর, সেই নিয়ে কিন্তু রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রায়গঞ্জ শহর জুড়ে। এবং স্বাভাবিক ক্ষেত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছে এবং সেখানে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
দেব ডিআই বিজয় কুমার দাস।
বলছি, কি ঘটেছিল এখানে?
ঘটনা এটা বহরমপুর রায়গঞ্জ বহরমপুর ডাউন সার্ভিস, দুই নম্বর ডাউন সার্ভিসটা। এখানে আমি যেটা শুনলাম, বর্তমানে আমি প্রেজেন্ট ছিলাম না, তো যে ওরা একটা রামদাও দিয়ে হাজার লোকগুলো রামদাও দিয়ে মার আঘাত করে যার জন্য কাজটা ভেঙে ফেলে এবং আমাদের এক স্টাফ কর্মী, অন ডিউটি কর্মীর হাতে লাগে আঘাত, সেটা কেটে গেছে, হাতটা তো দেখানো হলো, তার ছবিও তোলা হয়েছে। ও আর যে ছেলেটা করছে, আশা করি এই ছেলেটা এই বাড়ির এখানেই আছে ওর বাড়ি, তার ছবিটা তো আপনারা নিলেন, তারপর ওই ছবিটা ওই ছেলেটাই আছে, ওকে ধরলেই সব কিছু পাওয়া যাবে তথ্য।
কি?